নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। Prefix বা উপসর্গ কোনো ইংরাজির বেস শব্দ অর্থাৎ মূল শব্দের আগে বসানো হয় এবং এর একটা সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ হয়। এ এটা হলো একটা গুরুত্বপূর্ণ ল্যাটিন prefix. এর ইংরাজি অর্থ হলো ল্যাকিং অফ, অর্থাৎ কোনো জিনিসের অভাব। অর্থাৎ কোনো ইংরাজি শব্দের শুরুতে এ এই ল্যাটিন প্রেফিক্সটা বসানো হলে সেই জিনিসের শূন্যতা বা অভাব প্রকাশ হয়। যেমন মরাল মানে নৈতিক, এ মরাল মানে নৈতিকতা শূন্য। পলিটিক্যাল মানে রাজনৈতিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি, এ পলিটিক্যাল মানে রাজনৈতিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি নয় এমন। অর্থাৎ বেস শব্দের আগে এ প্রেফিক্সটা বসিয়ে একটা অন্য অর্থ প্রকাশ পাচ্ছে। ধন্যবাদ।